একটা রেস্টুরেন্ট, এখানে যে সিঙ্গারা, সিঙ্গারা রোল, পেঁয়াজি।
দেখছেন পুরো বাংলাদেশের মতন লেগে রাখছে, ফুচকা হালিম চটপটি পাওয়া যায়। কাচ্চি বিরিয়ানি ভাই, কাচ্চি বিরিয়ানি 1.5 বছর পরে লেখাটাই চোখে দেখলাম। বাংলাদেশে যেভাবে দোকানের সামনে শাকসবজি, ফল সব ধরনের আইটেম বের করে রাখে, যার মতন সে ইচ্ছা মতন কুটিয়ে বাইছে মাপ দিয়ে টাকা দিয়ে নিয়ে যায়, একেবারে সেম একটা পরিবেশ, মনে হচ্ছে আমি বাংলাদেশেই আছি। ভাই রাস্তায় দাঁড়ায় পান ঝালমুড়ি বিক্রি করতেছে, বাবা যায় এ কোথায় এটা? এটা কি বাংলাদেশ নাকি প্যারিস?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুল আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমি ফ্রান্সের বাঙালি পাড়াতে। তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ফ্রান্সের বাঙালি পাড়া। এখানে আপনার চারিপাশে যা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই বাঙালি মানুষ এবং বাঙালি দোকান সব। তো এই যে সামনে একজন বসে আছে, ইনিও বাঙালি। এরপরে এই যে সামনে দিয়ে যেসব দোকানগুলো দেখতেছেন, এখান থেকে ম্যাক্সিমাম দোকানই হচ্ছে বাঙালি দোকান। এবং এইখান থেকে যতদূর দেখা যাচ্ছে সব বাঙালিরা থাকে এবং বাঙালি পাড়া বলে আর কি, মানে ফ্রান্সের প্যারিসের ভিতরে বাঙালি পাড়া ভিতরে একটা, এটা হচ্ছে একটা বড়। আর এরপরে আমি যেখানে আছি আপাতত সেটা হচ্ছে একটা, এই যে ইনিও বাঙালি। এদিকে যেগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে আপনার বাঙালি দোকান। এটা হচ্ছে বাঙালি একটা রেস্টুরেন্ট। এখানে যে সিঙ্গারা, সিঙ্গারা রোল, পেঁয়াজি, তারপরে খাবারের আইটেম আছে সব। এখানে রুটি পরোটা। এটা হচ্ছে মুদিখানার দোকান। এই মুদিখানার দোকানের ভিতরে মাছ, মাংস, সবজি সব ধরনের সব কিছু পাওয়া যায়। নিয়ে যাবো আপনাদেরকে এখন।
ভাই বিদেশের মাটিতে এসে যখন আপনি একজন বাঙালির সাথে দেখা পাবেন, তখন এমনিই আপনার মনের ভিতরে অনেক ভালো একটা ফিল হবে এবং অনেক ভালো লাগা একটা জায়গা তৈরি হবে যে আপনি একটা বাঙালির সাথে দেখা হয়েছে, আপনি বাঙালির সাথে কথা বলতে পারতেছেন। তো সেইখানে এরকম বাঙালি একটা পাড়া পাইলে আপনার কেমন লাগবে। দেখেন এইখানে বাঙালি ভাইয়েরা গরুর মাংস কাটতেছে, যে কেটে নিবে কত সাইজের কেমন সব কিছু করে দিচ্ছে। এখানে শাক সবজি, তারপরে ফল, মুরগির মাংস, সব ধরনের এভরিথিং এখানে আছে। পাশাপাশি আপনার যত ধরনের মশলা আছে বাংলাদেশের, সব ধরনের মশলা, আলু, পেঁয়াজ, রসুন, এই পাশে আপনাদের বাংলাদেশের যাবতীয় যত ধরনের মাল সব এইখানে মনে করেন যে পাওয়া যাচ্ছে। একেবারে কি বলবো, মানে কিছু সময়ের জন্য হলেও মনে হচ্ছে আমি আসলে বাংলাদেশে হারিয়ে গেছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে অনেক বাঙালিরা ছিল, কিন্তু আমি লজ্জায় কারোর সাথে কথা বলতে পারি নাই। হয়তোবা আমি দু একজনের সাথে ইন্টারভিউ নেওয়া উচিত ছিল বা দু একজনের সাথে কথা বলে আপনাদেরকে একটা ফিল দেওয়া দরকার ছিল, তা আমি এটা করতে পারি নাই একটু লজ্জার কারণে। এই যে দেখেন পাশে সেলুন, এটাও বাঙালিরা কাজ করে। একটা রেস্টুরেন্ট, এখানে আমি প্রায় 100 থেকে 150 ইউরোর মতন খাইছি। ফুচকা, চটপটি, হালিম এগুলো বিক্রি করে। আসলে 1.5 বছর পরে যখন পাইছি তখন আর ওইভাবে তাকাই নাই।
তো এক কথায় অসাধারণ লাগলো বাঙালি পাড়াতে এসে। আসলে আগা মাথা দুই সাইড দিয়ে যা আছে সব হচ্ছে বাঙালি পাড়া, এখানে সব বাঙালি দোকানপাট। আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে আরও দেখানোর চেষ্টা করব, আপনারা দেখেন।
এখন আবারই আমরা অন্য পাশে যাওয়া শুরু করতেছি। রাস্তার দুই সাইড দিয়ে সব বাঙালি ভাইয়েরা যে বসে আছে, একেবারে মনে হচ্ছে বাংলাদেশের চার দোকানে বাজারের সামনে যেভাবে বসে থাকে ওইভাবে। এখানে আপনার সমস্ত ধরনের মাল। আমি আপনাদেরকে সামনে আর একটা বড় দোকান আছে, ওইখানে নিয়ে যেয়ে আমি পুরো ডিটেলসে আপনাকে দেখাবো যে শাকসবজির দাম কেমন। এই যে এই দোকানটাতে আমি আপনাদেরকে দেখাবো যে শাকসবজির দাম এবং ফল, আপেল, তারপর হচ্ছে আম, কাঁঠাল, যে ধরনের ফল আছে এই ধরনের ফলের দাম কেমন, শাকসবজির দাম কেমন, সবগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এটা হচ্ছে লাল শাক, 4 টাকা 50 পয়সা। আর তারপরে আছে আপনার হচ্ছে এটা কি শাক, এটাও 4 টাকা 50 পয়সা। পরে পুঁই শাক আছে, এরপরে আপনার সিম আছে, আপনার 2 টাকা 50 পয়সা সিম। তো আপনারা হিসেব করলে পাবেন এটা কিন্তু ইউরো। এই যে কাঁঠাল, 1 কেজি কাঁঠাল 5 টাকা 50 পয়সা, তার মানে 1 টাকায় বর্তমানে বাংলাদেশি টাকায় 140 টাকা। তাইলে আপনারা হিসেব করে দেখতে পারেন যে 5 টাকা 50 পয়সা 1 কেজি কাঁঠাল হইলে আপনার কত টাকা দাম আসতেছে। একটা কাঁঠাল সর্বনিম্নে 5-6 কেজি হয়, 10 কেজি হয়। এই পাশে আপনার সব ধরনের ফল আছে, মিষ্টি কুমড়ো, সবজি আছে, মিষ্টি কুমড়ো, লাউ, তারপরে সিম, বটবটি, সব ধরনের। তো আসলে কি বলবো যে আপনাদের মানে দেখাইতে পারতেছি কতটুকু আপনারা বুঝতেছেন এটা আপনারাই জানেন। তবে আমি পুরো একটা ফিল পাইছি, পুরো বাংলাদেশি ফিল। এই দোকানটার ভিতরে পুরো সব মুদিমাল বাংলাদেশের, কারণ বাংলাদেশে আমরা যেরকম বাজারের মধ্যে গেলে সুপার শপগুলোতে গেলে পাই সেই ধরনের। এই যে এখানে রুই মাছ কত, এমনি মাছ কত সব দেওয়া আছে। ম্যাক্সিমাম 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা, 5 ইউরো আর কি, এরকম দাম। তো সব কিছু মিলায় অনেকটা ভাল লাগছে দেখে। কিছু সময়ের জন্য হইলেও মনে হচ্ছিল বারবার যে আমি বাংলাদেশের মধ্যে হারিয়ে গেছি বা বাংলাদেশে চলে আসছি। একেবারে বাংলাদেশি দোকান, বাংলাদেশি সবজি, বাংলাদেশি ফল, বাংলাদেশি মিষ্টি, বাংলাদেশি সেলুন, মানুষগুলোও বাংলাদেশি। আসলে অন্যরকম একটা অনুভূতি। এখানে দেখেন প্রায় 5-6 জনে বসে পড়ে গল্প করতেছে, কথা বলতেছে, কেনা বেচা করতেছে। আবার আমরা সামনের দিকে রওনা শুরু করলাম। এটা হচ্ছে রিয়া মানি, আপনারা যারা টাকা পাঠান তারা এখান থেকে।
এখানে ম্যাক্সিমাম এই যে একটা কাচ্চির দোকান, ভাই কি বলবো, 1.5 বছর পরে কাচ্চি দোকানের ছবি এইভাবে দেখলাম। কারণ আমরা সাধারণত ইউরোপে যারা থাকি, ইউরোপে কিন্তু বাংলাদেশিরা খুব কম থাকে, বিশেষ করে পোল্যান্ডে তেমন বাংলাদেশি নাই, আর থাকলেও মনে করেন যে ওইভাবে ভালো মানে দোকান নাই অ্যাভেলেবেল যেখানে আপনার বাংলাদেশি মাল বেচে। ইদানিং কিছু বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে এসে মানুষজন বিক্রি করতেছে, অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছে, অর্ডার দিলে পার্সেল পাঠায় দেয়। কিন্তু এইভাবে যে টাটকা আপনি বাইসে খুঁটিয়ে কিনতে পারবেন এরকম পোল্যান্ডে নাই, এরপরে আপনার ডেনমার্কে নাই, তারপর হচ্ছে আপনার নরওয়ে, ফিনল্যান্ড বা ভালো ভালো যে রাষ্ট্রগুলো আছে এগুলোতেও নাই। জার্মানিতে কী অবস্থা আমি সঠিক জানি না। তো আসলে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এই দেশগুলোতে যেহেতু বাঙালিরা বেশি থাকে, এই জন্য এই বাঙালি পাড়া বা বাঙালি মাল সামানা বা বাঙালি মানুষগুলো আপনারা এভাবে দেখতে পারবেন। এখানে শুধু বাঙালি না, এখানে পুরো এশিয়ার লোকজনই থাকে। আপনার আরবি, তারপর হচ্ছে কেল্লারা মানে আফ্রিকানরা, এক কথায় এশিয়ান যারা আছে সবাই। তো মোটামুটি দেখতে দেখতে সামনে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তবে এইখানে সব থেকে বড় একটা প্রবলেম হচ্ছে সেটা যে আপনি ফোন হাতে মানে নিজের মতন করে নিয়ে চলতে পারবেন না, যে কোনো মুহূর্তে আপনার থাবা দিয়ে ফোনটা চুরি করে নিয়ে দৌড় দিতে পারে। আর এইখানে এসে সব থেকে বড় যে মজার বিষয়টা ভাই দেখেন, বাংলাদেশের মতন একেবারে রাস্তায় বসে পড়ে পান বিক্রি করতেছে, আপনার ঝালমুড়ি বিক্রি করতেছে। এটা দেখে আমি তো পুরো অবাক যে কি বলবো। তো যাই হোক, আসলে এটাই ছিল বাঙালি পাড়ার স্মৃতি, বাঙালি পাড়ার মুহূর্ত। দেখাইতে হয়তো ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।